কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন? আপনার মাটির ঘর ভাঙ্গা টিনের সুন্দর ঘর হয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ, আল্লাহ যেন তোমার শান্তি পাই।
জন্য এই যে আমরা কিছু খাবার নিয়ে আসছি, যে এখানে আপনার কিছু খাবার আছে আপনার জন্য, হ্যাঁ, চাল আছে, সবকিছু আছে, তেল আছে, অনেক মানে যেগুলো দরকার এগুলো সবকিছু আছে। আর এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে আপনি বাজার করেন। হ্যাঁ, এখানে কিছু টাকা আছে, এটা রাখেন, এটা দিয়ে বাজার করেন। আপনার
দুই শতক জমির জন্য প্রতিবন্ধী নারী বারো বছর ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। পঁচাত্তর বয়সী এই নারী ছোটবেলা থেকেই ভুগছেন শারীরিক প্রতিবন্ধকতায়। হামাগুড়ি দিয়ে চলাফেরা করতে হয় তার। বাবার মৃত্যুর পরে মাকে নিয়ে একটি কুঁড়ে ঘরে কাটছিল তাদের জীবন। প্রতিবেশীদের দয়া, সরকার থেকে কিছু অল্প তাই দিয়েছিল তার একমাত্র ভরসা। কোনোদিনও বিয়ে হয়নি, নেই কোনো সন্তানও, তাই ভালোবাসাও ভাগ্যে জোটেনি কখনো। কিন্তু বারো বছর আগেই নিজের ভাই প্রতারণা করে তার কাছ থেকে দুই শতক জমি লিখে নিয়েছে নিজের নামে। পরে সেই জমি বিক্রয় করে দেন অন্যের কাছে,
আর হলে মনে করেন যে জায়গা আসলে জায়গাটা ভাইয়ে চালাকি করে দলিল করে নিছে, নিয়ে হেরে সেই জায়গা বিক্রি করে দিছে। বিক্রি করার পরে এরকম ঘর আইছিল, ঘর তুলতে দেয় না।
আর সেই ফলে গৃহহীন হয়ে পড়েন মা ও মেয়ে। তখন থেকেই জমিটি ফিরিয়ে পাওয়ার দীর্ঘ সংগ্রাম চালিয়ে যাচ্ছেন মা ও মেয়ে। বলছি দিনাজপুরের ঘোড়াঘাটের সিংড়া ইউনিয়নের মেহেরুন নেছা ও তার মায়ের করুণ কাহিনীর গল্প। মেহেরুন নেছার নিউজটি ফলাওভাবে প্রকাশ হওয়ার পর কিছু মানবিক মানুষদের সহায়তা পাচ্ছেন এই পরিবারটি।
এই যে ওনার জীর্ণ শীর্ণ ঘর এটা ছিল, এখন নাই, ঘরটা বানানো হয়েছে আসলে। আর যেটা বলতে চাই, এই যে ইনি হচ্ছে সেই মানুষ যার কাছে আমরা এসেছি। তো এটা নিউজে নিউজ প্রকাশ হওয়ার পর ভাই ওনার ওনার জন্য কি করা হয়েছে, মানে কি হয়েছে যাবত কি অবস্থা ওনার বলেন তো?
ওনার অবস্থা, উনি জন্ম থেকে প্রতিবন্ধী, উনি এভাবে আছে। ওনার একটা মাটির ঘর ছিল, তো ইসলামী ফাউন্ডেশন থেকে তারপরে ওনাকে একটা ঘর দেওয়া হয়েছে।
মানে ওনার মাটির ঘর ছিল, পরবর্তীতে ইসলামী ফাউন্ডেশন থেকে ঘর দিচ্ছে। আর কোনো সহযোগিতা পান নাই?
একটা ঘর দেওয়া হয়েছে। না, আর কোনো সহযোগিতা না।
আর কোনো ওনাকে দেখে কে? উনি তো প্রতিবন্ধী মানুষ।
ওনা দেখ, ওই দেখাশোনা সব আমি করি।
বুনি
আপনি করেন?
হ্যাঁ,
বুনি করে সব,
আচ্ছা,
আমি সব করি।
আপনি
আপনি ওনার কে হচ্ছেন?
আমি বোন, ছোট বোন, আপন
আপন বোন?
আপন বোন।
বোন,
তো আমরা নিউজে দেখলাম ওনার কেউ নাই, আবার বোন আপনি কই থেকে আসলেন? আপনার কাছে রাখেন না কেন ওনাকে?
আমার কাছেই এখন
কই, উনি তো আলাদা থাকে, ওনার সাথে না কেউ থাকে না।
আলাদা। এখন মনে করেন যে ওর জায়গার জন্য ওই বাড়ি এই এই জায়গা থেকে আমার কাছে থাকে না,
ঘরটা যে অবস্থায় আসলে ঘরে থাকার মতো পরিবেশ আছিল না। ঘরটা যে অবস্থায় ছিল এখানে ছিল, ওখানে থাকার মতো কোনো পরিবেশ ছিল না।
আগে যে অবস্থা ছিল ঘরটা, হ্যাঁ আমরা সেটাই দেখেছিলাম।
আচ্ছা, এখন তখন কি করবো, তখন মা আর বোনটা উনি বলছে, ওনার একটা ভাই আছে, ভাই কিন্তু দেখে না। বরঞ্চ পাগলির পাঁচ চার শতক জমি ছিল না, পাঁচ শতক, সেটাও পাগলির কাছ থেকে যে কোনো উপায় কবলা নিছে, নিয়ে ওই জমিটা আর এখানে বিক্রি করে দিছে।
সাড়ে চার বিক্রি করে দিছে।
আচ্ছা, যাই হোক, এরকম অনাদরে অবহেলায় অনেক মানুষ আছেন আমাদের আশেপাশে, আসলে যাদেরকে দেখলে আমাদের মায়া হয়। আমাদের খোঁজ রাখা উচিত, আমাদের প্রতিবেশীদের প্রতিবেশীদের খোঁজ রাখা উচিত আসলে। কারণ হচ্ছে একটা নিউজ দেখে হয়তো আমেরিকা থেকে আমার ভাই আমাকে বলেছে, বা আমি ঢাকা থেকে দেখে জানার পর এসেছি, অনেক মানুষ এই বিষয়ে সহানুভূতি জানাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমার গ্রামে কে না খেয়ে আছে এটার খোঁজ কতটুকু রাখছি, এটা হচ্ছে প্রশ্নের বিষয়। কারণ মানে আমার প্রতিবেশী না খেয়ে ঘুমায়, আমি পাক্কা ইমানদার মুমিন। আমি যাই হোক, এটা দুঃখজনক, সবকিছু করব কিন্তু প্রতিবেশীর যে হক অধিকার, প্রতিবেশীর যে প্রাপ্য, সেটা অন্তত যেন ঠিক থাকে। আমরা মেহেরুন নেসার সাথে কথা বলার চেষ্টা করতে চাই, এবং আপনারা যদি হেল্প করেন একটু ওনার ঘরে এগুলো নিয়ে যেতে চাই, একটু ধরবেন না একটু? হ্যাঁ নেন দেখি, এগুলো নেন দেখি।
না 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 না,
আমরা চাল তেল মোটামুটি বাজার এখানে আমরা যথেষ্ট করেছি আসলে।
আমি ডিম দিনি, ডিম ভাঙবো ভাঙবো
আচ্ছা, এটা অ্যাটলিস্ট ওনার
ঘরের ভিতরে নিবেন নাকি?
ঘরে নেওয়ার দরকার নেই। আরো
পানি ফেলাই জানি।
ওইটা মা।
হ্যাঁ, এটা মা, এটা এটা মেয়ে মেহেরুন
আচ্ছা, আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন? আপনার বয়স কত দাদি?
বলতে পারবে না,
উনি কথা বলতে পারে?
আরে কথা বলতে পারবে না।
হ্যাঁ, কথা বলতে পারো।
কেমন আছেন আপনি?
ভাই ভালো।
ভালো আছেন? ওনাকে যে মানুষটার ব্যথায় যে মানুষটার ব্যথায় ব্যথিত হয়ে কোটি মানুষ কেঁদেছেন, প্রবাসী অনেক ভাইয়েরাও আক্ষেপ জানিয়েছেন যে আসলে প্রতিবেশী হয়ে প্রতিবেশীর হক কতটুকুই বা রক্ষা করতে পারছি আমরা। তো আমাদের সামনে সেই পঁচাত্তর বছর বয়সী বয়োবৃদ্ধ মেহেরুন্নেছা আছেন। ওনার থেকে ওনার মা যথেষ্ট স্ট্রং, এই যে এখানে উনি বসে আছেন। ওনার বোন আপনি, তাই না?
হ্যাঁ বোন,
তো এই মানুষটা এতটা অনাদর অবহেলায় মাটির ঘরে দিন কাটাইছে, তো এই মানুষটাকে আপনারা সবাই মিলে তো দেখতে পারতেন। তো এটা উনি এত কষ্ট করে কাটাইছে, তো আপনারা ওনাকে তো হেল্প করতে পারতেন।
আমি করতেছি, আমার গ্রামের মানুষও জানে যে আমি মা বোন, আমি কি, হ্যাঁ আমি করি।
আপনি করেন? মাশাআল্লাহ, ধন্যবাদ। তাহলে আপনি কি করেন বলেন তো আপা?
আপনার মানে পেশা কি? গৃহিণী না আপনি কি করেন?
বাড়ির কাজই করি।
আচ্ছা, মানে ওনাদের দেখেন কিভাবে, এই ভরণ পোষণটা আসে কোথা থেকে?
ভরণ পোষণটা মনে করেন যে ওই যে একটা বয়স্ক কাঠ আছে, এর পঙ্গু কাঠ আছে, এর মধ্যে মনে করেন যে কেউ কিছু আনা দিলে, আর মনে করেন আমরা দেখি যে ছেলে আছে।
আচ্ছা, ওনার মা আছেন, তো ওনার সাথে কথা বলি।
সাহায্য মাহায্য করে সবাই।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন? আপনার মাটির ঘর ভাঙ্গা টিনের সুন্দর ঘর হয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ, আল্লাহ জান তোমার শান্তি পাই, টিনের ঘর করে দিয়েছেন ভালো।
টিনের ঘর।
হ্যাঁ
আপনার আপনার বোন আপনারে দেখে না?
হ্যাঁ, আমার ছোট বোন।
আচ্ছা, ছোট বোন।
হুম
আর মা, মা বাইসে আছে, মার থেকে তো দেখে আপনি বেশি অসুস্থ হয়ে গেছেন।
হুম
খাওয়া দাওয়া হয়েছে আজকে?
খাচ্ছি ভাই।
কি রান্না করে খাইছেন?
ভাত আনছিলাম, মাংস।
ভাত। আচ্ছা, আপনার জন্য এই যে আমরা কিছু খাবার নিয়ে আসছি, যে এখানে আপনার কিছু খাবার আছে আপনার জন্য। হ্যাঁ, চাল আছে, সবকিছু আছে, তেল আছে, অনেক মানে যেগুলো দরকার এগুলো সবকিছু আছে। আর এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে আপনি বাজার করেন। হ্যাঁ, এখানে কিছু টাকা আছে, এটা রাখেন, এটা দিয়ে বাজার করেন। আপা, আসলে রিজিকের মালিক তো আল্লাহ, তাই না? ধরেন পিঁপড়া ছোট প্রাণী, পিঁপড়া কি কোনো কাজকর্ম করে? চাকরি আছে পিঁপড়ার? হাতির কি কোনো চাকরি আছে? হাতি বড় প্রাণী অনেক খায়, পিঁপড়া ছোট প্রাণী অল্প খায়, কিন্তু কারো রিজিক কি থামে আছে?
না,
আছে নাই। আপনি যতদিন বাঁচে আছেন, আমরা হয়তো দূরে থাকি, আসতে পারবো না, আমরা দিয়ে গেলাম। আপনি যা খাবেন একটু যতদিন হায়াতে বাইসা আছে এই মেহেরুন নেছা ওনাকে খাওয়াবেন।
ওটাই আমি বলছি, যতদিন আমি বাইরে আছি আমি টাইনা দিই।
হ্যাঁ, মানে আপনি যা খান ভাগাভাগি করে, যদি কোনোদিন কষ্ট আসে ভাগ করে খাওয়া যাবে না বোন?
খাওয়া যাবে, খাওয়া যাবে।
যাবে? কথা দিলেন তো? এই অনেক মানুষ আপনারা দেখতে, কথা দিলেন।
হ্যাঁ, কথা আর সবাই গ্রামের মানুষও জানে যে আমি কি করি।
খিলেই দিয়েছে।